আসসালামু আলাইকুম। আজ 16 এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে এই আপডেট নোটিশগুলোর বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, zanobd টিম সবসময় তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করে, তার ধারাবাহিকতায় সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা ফরম পূরণের সময়সীমা বাড়িয়েছে। যাই হোক, সার্ভার একটু ডাউন চলছে, লোড নিচ্ছে। আমরা দ্বিতীয় নোটিশটাতে চলে যাই। 2022 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাছাড়া প্রকাশ হয়েছে 2022 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT, fashion design and technology FDT তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2021 সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পুরাতন 2022 সালের দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল 16 এপ্রিল প্রকাশিত সর্বশেষ আপডেটগুলো। অবশ্যই তোমরা যারা zanobd চ্যানেলের নতুন দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবার আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো পাওয়ার জন্য zanobd টিম সবসময় তোমাদেরকে সেটা জানিয়ে দিবে। ভালো থাকো সবাই।